وفريدنا ونظامنا وسراجنا وعلانا وأشرفنا ومدنينا محمد وآله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم ببركات بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. صدق الله العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. وكما قال الله تبارك وتعالى في شان حبيبه الكريم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى آل سيدنا وعلى آل سيدنا مولانا محمد.
مولانا محمد
بلغ العلا، পড়ুন সবাই, بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. رب سلم، پڑھیے، رب سلم على يا رسول الله، مرحبا مرحبا يا رسول الله. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. क्या बताऊं कि क्या मदीना है। বাওয়াজে বলেন, জোরে মহব্বতে বলবো। क्या बताऊं कि क्या मदीना है, बस मेरा मुद्दा मदीना है।
সুবহানাল্লাহ।
क्या बताऊं कि क्या मदीना है, बस मेरा मुद्दा मदीना है, बस मेरा मुद्दा मदीना है। আমার মনে হয় আমরা বাংলাভাষী কবি নজরুল ইসলামের এ বাংলাদেশ, কবি রবীন্দ্রনাথ ঠাকুরের এ বাংলাদেশ, বাংলাভাষী মাথার উপর দিয়ে হয়তো অনেকেরই যেতে পারে, কিন্তু এখন অ্যান্ড্রয়েড সেটের জামানা। এই যুগে মানুষ অ্যান্ড্রয়েড সেটের মাধ্যম দিয়ে অনেক কিছু দেখে নেয়, তাই না? এবং উর্দু হিন্দি ভাষা বুঝতে শিখেছে আশা করি। যদিও অনেক শব্দ বুঝতে না পারেন, আর ভাবার্থটা বোঝার চেষ্টা করবেন, আর বুঝতে পারলে একবার মহব্বতে সুবহান আল্লাহ বলবেন।
সুবহানাল্লাহ।
উঠ কে যাও কাহা মদিনে সে, একবার তাদেরকে জিজ্ঞাসা করুন, কাদের?
সুবহানাল্লাহ, বহুত খুব।
যারা হজে গেছে, যারা উমরাহতে গেছে, নবী মুস্তাফার রওজাকে সামনে পেয়েছে। আশিকে মুস্তাফাকে দেখুন, মুহিব্বে মুস্তাফাকে দেখুন, দিওয়ানায় মুস্তাফার কাছে জিজ্ঞাসা করুন, তো দিওয়ানায় মুস্তাফার হাল অবস্থা এটা বলবে। কি বলবে? উঠ কে যাও কাহা মদিনে সে, क्या कोई दूसरा मदीना है, अरे क्या कोई दूसरा मदीना है।
সুবহানাল্লাহ,
অনেকেরই মনে আশা যে দয়ার রসুলের রওজা যদি জিয়ারত করতে পারতাম, কিন্তু কি করা যাবে, হায় অর্থের অভাবে মানুষ দয়ার নবীর রওজায় হাজির দিতে পারে না, এরকম মানুষ আছে না নাই? তাই কবি তার ছন্দের মধ্যে বলছেন, उसकी आँखों का नूर तो देखो, अरे जिसका देखा हुआ मदीना है, अरे जिसका देखा हुआ मदीना है। তার চোখের দৃষ্টিকে, নূরকে দেখে নাও। কার? যার চোখ দ্বারা নবী মুস্তাফার রওজা জিয়ারত করেছেন। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী মুস্তাফা রূহ ফিদা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি। যে ব্যক্তি আমার রওজার জিয়ারত করলো, আমি নবী মুস্তাফা আমার প্রতি ওয়াজিব হয়ে গেল তার জন্য সুপারিশ করা, মানে নবী জামিনদার। তাই কবি বলছেন, উসকি আঁখোঁ কি নূর, তার চোখের জ্যোতিকে দেখো, তার চেহারার দিকে দেখো, নবী মুস্তাফার রওজার তোমারও তার মাধ্যমে জিয়ারত হয়ে যাবে। বলুন না মহব্বতে
সুবহানাল্লাহ।
বন্ধু আমার, বাবারাই আমার, নাতটা খুব বড়, তাই আমি বেশি আগে পড়লাম না। আমি খুব সংক্ষিপ্ত ভাষায় অল্প সময়ের মধ্যে, আমারও সৌভাগ্য জুটল, দীর্ঘ কয়েকদিন যাবৎ বাইরের প্রোগ্রামে ছিলাম, বাড়িতে ফিরছি। আমার একজন সাথী বন্ধু মৌলানা বাংলার তরুণ বক্তা জনাব আবু তাহের রিজভী সাহেব ফোন করলেন। আমি বললাম ঠিক আছে, আপনাকে নিয়ে আমি যাব। আমারই পার্শ্ববর্তী এলাকা, পার্শ্ববর্তী গ্রাম, এলাকার মানুষ, মা বোন ভাই বাবাজিরা এসেছেন মহব্বতের সাথে। কার মহব্বতে? আমার মহব্বতে নয়, এই মৌলানা সাহেবের মহব্বতে নয়, বক্তাদের মহব্বতে নয়, আল্লাহ ও আল্লাহর রসুলের মহব্বতে। বলুন সুবহানাল্লাহ। একবার জোরে মহব্বতে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আসার তৌফিক দান করেছেন। সে আল্লাহ রাব্বুল আলামিন, যার হাতে সমস্ত কিছুর চাবি রয়েছে, মালিকানা রয়েছে, ক্ষমতা রয়েছে, কুদরতে কামেলার মালিক আল্লাহ রাব্বুল আলামিনের জন্যই সমস্ত হামদ, সমস্ত প্রশংসা। সংক্ষিপ্ত ভাষায় বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সঙ্গে আমাদের বিশ্বনবী, বিশ্বকবি, বিশ্বগুরু, বিশ্বসরু, আমিনার লাল, মরুর দুলাল, আহমদে মুস্তাফা মুহাম্মদে মুজতবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র বারগাহের সালাতে অসংখ্যবার দরুদ পাকের নজরানা অবতরণ করুক। একবার পড়ি সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ওয়াসাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আয়াতে করিমা তেলাওয়াত করেছি। আমি ন্যাশনাল হাইওয়ের মধ্যে যেতে চাইছি, লুপ লাইনে নয়, যাতে করে খুব তাড়াতাড়ি আমি আমার গন্তব্যস্থলে পৌঁছাতে পারি। আমি আয়াতে করিমা তেলাওয়াত করেছিলাম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। এর সরল সহজ অর্থ, এই ইমানদারেরা তোমরা আমাকে ভয় করো। কে বলছেন? একটু হ্যাঁ না বলতে হবে আমার সঙ্গে, কারণ আমি যেটা বলছি সেটা আপনাদের মেমোরিতে সেভ হচ্ছে কিনা, ক্যাচ হচ্ছে কিনা আমি জানতে চাইছি। কে বলছেন? আল্লাহ। কি বললেন? প্রথম সেন্টেন্সের দিকে খেয়াল করবেন। ইত্তাকুল্লাহ, আমাকে ভয় করো, হাক্কা তুকাতি, আর আমার হককে পূর্ণাঙ্গ রূপে আদায় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর ততক্ষণ পর্যন্ত তোমরা মারা যাইও না। কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ রূপে আমার হককে আদায় না করেছ। আচ্ছা, এটা সায়েন্সের যুগ নাকি? আজ থেকে হাজার বছর পূর্বে, 500 বছর পূর্বে সায়েন্টিফিক যে জিনিসগুলো দেখতে পাই সেগুলো কি ছিল? এই মোবাইল ছিল, এই মাইক ছিল, এই বিদ্যুতের বাতি ছিল, এই লাইট ছিল? ছিল না। এইরকম প্যান্ডেলে ওয়াজ মাহফিল হতো? হতো না। সৌদি আরব, আমেরিকা, আরব, আপনার Britain, Lebanon, German, Jordan, France, যে কোনো দেশে যান, যেখানে আমেরিকাতে যেতে 17 ঘন্টা 16 ঘন্টা ফ্লাইটে লাগে, সেইখানে যেতে আপনি পায়ে হেঁটে যদি যাত্রা করেন তাহলে হাজার হাজার দিন চলে যাবে, পৌঁছাতে পারবেন না। আরবে যারা যেত হজ করতে আগের দিনে মাস নয় বছর কেটে যেত, পায়ে হেঁটে যেত, উটে গাধার পিঠে যেত, মাসের পর মাস, বছরের পর বছর গত হতো। বিজ্ঞানের যুগ, সায়েন্সটিকের যুগ, তারা এরোপ্লেন আবিষ্কার করলো, তৈরি করলো, মানুষ 6 মাসের যাত্রাটাকে 6 ঘন্টায় এনে পৌঁছালো। তার মানে ভাবতে হবে মানুষ কত অ্যাডভান্স বুঝতে শিখেছে, ঠিক না? তো মানুষ এবার বুঝতে লাগলো কি, আল্লাহ তো বলেছে আমার হককে আগে আমাকে ভয় করো আর আমার হক আদায় করো পূর্ণাঙ্গ রূপে, তারপরে মারা যাও, তা না হলে তোমরা মারা যাইও না।
মানুষ ভাবতে লাগলো আমরা আল্লাহর হক আদায় করবই না মারা যাব। আল্লাহই তো বলেছে যে আমার হক না আদায় করে মারা যাইও না। তো আল্লাহর হক কোনটা জানতে হবে কি জানতে হবে না? আল্লাহর হক কি? আল্লাহর হক সংক্ষিপ্তভাবে বলি, প্রথম কলেমা, দ্বিতীয় নামাজ, তৃতীয় রোজা, চতুর্থ যাকাত, তারপরে হজ। নামাজ, রোজা, হজ, যাকাত, কলেমা প্রথম। এ গেল পাঁচটি। এটা কি আল্লাহর হক। বন্ধু আমার, বাবারায় আমার, মানুষ ভাবতে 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 এতদূর পৌঁছে গেল, নামাজ থেকে গাফিল, মসজিদে আজান, নামাজি নাই। রমজান মাস, বক্তা বলে গেল যে গ্যাসের ট্যাবলেট নিয়ে বেড়ায়। বাস্তব ঘটনা, কিছু কিছু মানুষ আছে। জাকাত ওসর মৌলানারা গেলে মৌলানাদের কাম নাই, শুধু একটা চেক নিয়ে চান্দা চেয়ে বেড়ায়, কত আর দিব, মানে ও জাকাতেই বের করে না, ওসরও বের করে না। হজ, বাবা ছেলে আছে মেয়ে আছে, আগে বিয়ে দেই, আমার চাকরি করছি, চাকরিটা শেষ হোক, অবসর পাই তারপর। বন্ধু আমার, বাবারা আমার, আমি বুঝাতে চেয়েছি আল্লাহ রাব্বুল আলামিনের এই হক অন্তত মূল পাঁচটা ভিত্তিকে লক্ষ্য করে, টার্গেট করে মানুষকে আগে বাড়তে হবে, তারপরে আল্লাহর হক আদায় করা যাবে। জিজ্ঞাসা করুন আল্লাহ রাব্বুল আলামিনকে, এ প্রভু, এ আমার রুজিদাতা, এ আমার পালনহার, এ আমার হায়াতদাতা, এ আমার মান সম্মানদাতা, এ আমাকে সৃষ্টিকর্তা আল্লাহ সুবহানাহু তাআলা, মাওলা তুমি বলো তোমার হকটা কি? আচ্ছা বাবা, আল্লাহ কোরআনে বলেছেন আকিমুস সালাত, নামাজ কায়েম করো, যাকাত দাও, হজ করো, যাকাত আদায় করো, কলেমা পড়ো। কিন্তু নামাজ কিভাবে উঠব, কিভাবে বসবো, কিভাবে নামাজ পড়ব, কেউ আল্লাহকে জিজ্ঞাসা করেছেন কোনোদিন? হজ কিভাবে করব আল্লাহকে জিজ্ঞাসা করেছেন কোনোদিন? যাকাত কিভাবে দেব আল্লাহকে জিজ্ঞাসা করেছেন কোনোদিন? তো জিজ্ঞাসা করুন আল্লাহকে, আলমে খেয়াল মে, স্বপ্নের জগৎ, নিজের অন্তর থেকে আল্লাহকে একবার ডাকুন আর প্রশ্ন করুন, এ আমার রব, আমি তোমার ইবাদত করব, তোমার হক আদায় করব, তো তুমি বলো নামাজ আদায় করব কিভাবে, হজ আদায় করব কিভাবে, যাকাত আদায় করব কিভাবে? বন্ধু আমার মুআজ্জাজ সামিঈনে কেরাম, আচ্ছা নামাজ আমরা পড়ি কিভাবে দাঁড়াই? কেবলামুখী হয়, হাত কান পর্যন্ত নিয়ে গিয়ে তাহরিমা বাঁধি, আবার সূরা ফাতিহার সঙ্গে অন্য একটা সূরা মিলিয়ে আমরা নামাজকে পড়ি, আত্তাহিয়াত পড়ি, সালাম ফিরাই, রুকুতে যাই, সিজদায় যাই। আল্লাহকে করতে দেখেছি আমরা কেউ যে আল্লাহ এইভাবে নামাজ পড়েছেন? না। হ্যাঁ আল্লাহ, তোমার হক আদায় করব কিভাবে? হজ করতে যারা গেছেন, এখানে দেখছি বেশ কয়েকজন হুজ্জাজে কেরাম বসে আছেন, জিজ্ঞাসা করো হাজি সাহেবেরা আল্লাহকে জিজ্ঞাসা করেছে কোনোদিন, হ্যাঁ আল্লাহ, সৃষ্টি তুমি করেছো, হায়াত তুমি দিয়েছো, এ জমিন তুমি বানিয়েছো, রুজি তুমি দিচ্ছ, ইজ্জত তুমি দিচ্ছ, মালিক মাওলা তুমি বলে দাও আমি হজ করব কিভাবে? জিজ্ঞাসা করেছে কোনোদিন? আল্লাহ কাবায় কখন তওয়াফ করলো, আল্লাহ সাফা মারওয়াতে সাই কখন করলো, আল্লাহ মিনাতে তাঁবুতে গিয়ে 2 দিন 3 দিন থাকলো কোন দিন, আরফার ময়দানে আল্লাহ কোন দিন গিয়ে অবস্থান করলো, আর মুজদালিফাতে এসে কখন রাত্রি যাপন করে কঙ্কর পোড়ালো। খুব ভালো করে বুঝতে হবে, না হলে আমার ভাষা বুঝতে পারবেন না। আমি অন্য বিষয় এনে আপনাদেরকে পৌঁছাতে চাইছি। আল্লাহর হকটা কি আর রহস্যটা কি? আল্লাহ বলছেন কোরআনে, নামাজ কায়েম করো, হজ করো, যাকাত দাও, কালেমা পড়ো, রোজা রাখো। আয় আল্লাহ, হুকুম তুমি দিচ্ছ, ফর্মুলাটা কে বলবে, এর নিয়মটা কে বলবে? তোমাকেই বলতে হবে। আল্লাহ বলছে, বান্দা আমি যদি বলে দেই সংক্ষিপ্তভাবে, আমি যদি তোমাদের বলে দেই, তোমরা আমার নবীকে ভুলে যাবে। বলুন জোরে মহব্বত। আমি যদি বলে দেই যে কলেমা পড়ো আর এর তারতিবটা এটা, আরে বাবা কলেমা আমরা সবাই পড়ি, পড়ি না? পড়ুন তো একবার, লা ইলাহা, জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এসে গেছেন আপনাদের বক্তা, আসুন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, ইসলাম, আহলে সুন্নাত ওয়াল জামাত, উলামায়ে আহলে সুন্নাত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গৌস, জিন্দাবাদ, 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 আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
বসুন। যাই হোক, আজকের প্রধান অতিথি মুর্শিদাবাদ থেকে আগত হযরতুল আল্লাম জনাব, আমার খুব পরিচিত মানুষ, খুব ভালো বক্তা, খুব সুন্দর সুললিত ভাষায় আপনাদের সামনে আলোচনা রাখবেন ইনশাআল্লাহ, সুমধুর কণ্ঠে আলোচনা রাখবেন, আপনারা শ্রবণ করবেন। আমি শেষের দিকে চলে এসেছি, কারণ ইনার শুনতে হবে, উনি বাইরে থেকে এসেছেন। তো আল্লাহ রাব্বুল আলামিন হুকুম নামাজের কোরআনে দিলেন, রোজা, হজ, যাকাত আল্লাহর হক সমূহের হুকুম কোরআনে দিলেন। ফর্মুলা নবী মুস্তাফার কাছে যেতে হবে। সারা জীবন যদি মানুষ সিজদা করতে থাকে, সারা জীবন যদি কোরআন তেলাওয়াত করতে থাকে, সারা জীবন যদি রোজা রাখতে রাখতে শরীরটাকে কঙ্কাল বানিয়ে দেয়, যাকাত না ওই সমস্ত সারা জীবন যদি দান করতে করতে ফকির সেজে যায়, মিসকিন সেজে যায়, সারা জীবন যদি 100 বার হজ করে বাবাই আমার, ও লাভ কিছু হবে না। লাভ কখন? আসো, আল্লাহ পাক বলছেন, এ বান্দা, ইবাদত তো আমার হবে, কিন্তু ইবাদত তখন হবে আমার নবী মুস্তাফার দরবারে আসো। নামাজ আমার নবী যেভাবে দাঁড়িয়েছেন তুমিও দাঁড়িয়ে যাও, আমার নবী যেভাবে রুকু করেছেন তুমিও রুকু করে নাও, আমার নবী যেভাবে সূরা ফাতিহা পড়েছেন তুমিও সূরা ফাতিহা পড়ে নাও, আমার নবী সূরা ফাতিহার পরে আর একটা সূরা যেমনভাবে মিলিয়ে পড়েছেন তুমিও কেরাত করে নাও, যেমন সাজদা করেছেন তুমিও সাজদা করে নাও, যেমনভাবে সালাম ফিরিয়েছেন তুমিও সালাম ফিরিয়ে নাও। এটাই হবে তোমার ইবাদত। কারণ তুমি রমজান মাসে রোজা রাখবে, কেমনভাবে রাখবে? আমার নবী মুস্তাফার দরবারে যাও। নবী মুস্তাফা রুহে ফিদা জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সেহরিতে খেতেন আর সন্ধ্যা পর্যন্ত সারাদিন উপবাস থাকতেন। নবী মুস্তাফার কাছে শেখো কিভাবে রোজা থাকতে হবে। হজ করবে, নবী যেভাবে তাওয়াফ করেছেন কাবার, তুমিও সেভাবে করো। যেভাবে দৌড়াদৌড়ি করেছেন সাফা মারওয়াতে, তুমিও সেইভাবে সাফা মারওয়াতে করো। যেভাবে হাজরে আসওয়াদে চুমা দিয়েছেন সেভাবে তুমিও চুমা দাও। আরে যাও যাও, এখানেই নয়, আরাফার ময়দানে সারাদিন নবী থেকেছেন, আসর থেকে মাগরিব কাবার দিকে দাঁড়িয়ে দোয়া করেছেন, তুমিও সেখানে সেভাবে দোয়া করো। মুজদালিফা রাত্রে কাঙ্কর পাথর কুড়িয়েছেন, সেখানে সেভাবে করো। আর মাগরিবের নামাজ ছেড়ে দিয়ে একই আজানে দুই একামতে মাগরিব আর ইশা যতই রাত্রি হোক মুজদালিফাতে আদায় করেছেন, সেভাবে তুমিও করো। বন্ধু আমার, বন্ধু আমার, মুআজ্জাজ সামিঈনে কেরাম, বুঝা গেল ইবাদত তো বটে আল্লাহর, কিন্তু কখন, কিন্তু কোন সময় গ্রহণযোগ্য? বাবা আমার, নবী আমার, নবীর উঠা, নবীর বসা, নবীর সালাম ফেরা, নবীর তেলাওয়াত করা, নবীর যাকাত দেওয়া, নবীর রোজা রাখা, নবীর কাবার তাওয়াফ করা, নবীর এইসব ফর্মুলার নামেই আল্লাহর ইবাদত, আর এটাই আল্লাহর হক। সুতরাং বোঝা গেল আল্লাহর হক যদি আদায় করতে হয় তো নবী মুস্তাফার সমস্ত সিরাত ও সুরাতকে, নবী মুস্তাফার আখলাককে, নবী মুস্তাফার চরিত্রকে, নবী মুস্তাফার ব্যবহারকে, নবী মুস্তাফা কেমন ঘুমাতেন, নবী মুস্তাফা কেমন বলতেন, নবী মুস্তাফা কেমন চলতেন, নবী মুস্তাফা কেমন উঠতেন, নবী মুস্তাফা মানে নিজের জীবনে সংসার কিভাবে, সংসার জীবনযাপন কিভাবে করেছেন, সমাজ কিভাবে গঠিত করেছেন, এমনকি রাজনীতি শিখতে হলেও নবী মুস্তাফার কাছে, দুনিয়ার নীতি শিখতে হলেও নবী মুস্তাফার কাছে। দুনিয়ার নীতি হোক আর আখেরাতের নীতি হোক, দুনিয়ায় পরিত্রাণ পাওয়ার জন্য হোক আর আখেরাতে পরিত্রাণ নাজাত পাওয়ার জন্যই হোক, নবী মুস্তাফার দরবারে আসতে হবে। সুতরাং আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সকলকে যাতে করে তার পূর্ণাঙ্গ রূপে হককে আদায় করার তৌফিক দান করেন। তাই আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। যাহা কিছু বয়ান করলাম, যদি কোরআন ও হাদিস বয়ান করতে কোনো ত্রুটি হয়, আল্লাহ রাব্বুল আলামিন যাতে মার্জনা করেন, ক্ষমা করেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।